দেশের 10টি বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি, নো ফ্লাই জোন ঘোষণার তালিকায় শ্রীনগর, অমৃতসর, লেহ, লাদাখ রয়েছে। অসামরিক বিমান পরিবহন বন্ধ রাখতে নির্দেশিকা দিয়েছে কেন্দ্র। আগামী 10ই মে পর্যন্ত জম্মু কাশ্মীর থেকে অসামরিক বিমান পরিবহন বাতিল এয়ার ইন্ডিয়ার। তালিকায় যোধপুর, রাজকোট, শ্রীনগর, অমৃতসর রয়েছে। ফোন লাইনে রয়েছে আমাদের executive editor Gopal Banik. Gopal, no fly zone ঘোষণা করা হয়েছে, দেশের 10টি বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, কি আপডেট রয়েছে?
দেখো, দেশের 10টি বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করছে যে দেশের 10টি বন্দরে যে কোনো সময় ভয়াবহ জঙ্গি হামলা হতে পারে। পাশাপাশি পাকিস্তান অসামরিক বিমানগুলিকে লক্ষ্য করেও পাকিস্তানি মিসাইল কিন্তু যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে। তার জন্য জম্মু কাশ্মীর, লেহ, লাদাখ এবং রাজস্থান এবং পাঞ্জাবের যে বিমানবন্দরগুলি রয়েছে, যেগুলো পাকিস্তানের যে মিসাইলের যে শক্তি, সেই শক্তির সঙ্গে এগুলো পড়ে যায়। সেই সমস্ত 10টি বিমানবন্দর থেকে কোন রকম বিমান এই মুহূর্তে অসামরিক বিমান পরিষেবা চালু করা যাবে না। এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ আগামী 30 তারিখ পর্যন্ত এই সমস্ত বিমানবন্দরগুলি থেকে তাদের সমস্ত বিমান ইতিমধ্যেই তুলে নিয়েছে এবং যেই সমস্ত বিমান চলার কথা ছিল আজ থেকেই কোনো বিমান চলবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। পাশাপাশি বিমানবন্দর কর্তৃপক্ষ এই মুহূর্তে এই বিমানবন্দরগুলি থেকে কোনো রকম অসামরিক বিমান চালাতে চায় না, কারণ যাত্রী নিরাপত্তার কারণেই। এবং বেশ কিছু বিমানবন্দরকে ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দারা সতর্কবার্তা পাঠিয়েছে। বিশেষ করে যে ভারতের মেট্রোপলিটন সিটিগুলির মধ্যে যে এয়ারপোর্টগুলি রয়েছে, সেই এয়ারপোর্টগুলিতে বিশেষ সতর্কবার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই সতর্কবার্তা অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় যে বাহিনীর যারা জওয়ানরা প্রত্যেকটি বিমানবন্দরে কিন্তু স্নিফার ডগ এবং বম স্কোয়াড দিয়ে কিন্তু তল্লাশি চালাচ্ছে এবং যেই সমস্ত বিমানবন্দরগুলি থেকে বিমান ওঠানামা করছে সেখানে যাত্রীদের ব্যাগ থেকে আরম্ভ করে যাত্রীদের সমস্ত কিছু ভালো মতো পরীক্ষা করা হচ্ছে এবং প্রত্যেক যাত্রীকে কিন্তু সময় মতো বিমানবন্দরে আসতে হবে বলেও কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ নির্দেশিকা ইতিমধ্যেই জারি করা হয়েছে। কারণ প্রত্যেকটা বিমানবন্দরে কিন্তু এখন হাই সিকিউরিটি অ্যালার্ট জারি করা হয়েছে। প্রত্যেক যাত্রীর ব্যাগ এবং যাত্রীকে মানে ঠিকমতো পরীক্ষা না করে কোনো রকম ছাড়া যাবে না এবং প্রত্যেকটা লাগেজ খুঁটিয়ে খুঁটিয়ে চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মনে করছে যে এখনো পর্যন্ত ভারতবর্ষে বহু জায়গাতেই কিন্তু বিভিন্ন আইএসআই মদতপুষ্ট যে জঙ্গিরা লুকিয়ে রয়েছে, সেই সমস্ত জঙ্গিরা প্রতিশোধ তুলতে গিয়ে হয়তো পাকিস্তানের সীমান্ত ভেদ না করে ভারতের মধ্যে যে সমস্ত লুকিয়ে থাকা জঙ্গিরা তারাও একটা হামলা ঘটাতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা প্রকাশ করছে কেন্দ্রীয় গোয়েন্দারা। তার জন্যই।
একেবারে গোপাল, আমাদের এই খবরের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের এক্সিকিউটিভ এডিটর গোপাল বণিক।